আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বাংলাদেশ সেনাবাহিনী MODC সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এ ভিডিওতে বিস্তারিত আলোচনা থাকবে মাঠ কার্যক্রম অথবা ভর্তির সময় আপনাদের কি কি কাগজপত্র অবশ্যই সাথে নিয়ে যেতে হবে। এ ভিডিওতে যে সকল কাগজপত্রের কথা আমি বলবো এ সকল কাগজপত্র থেকে কোনো একটি কাগজপত্র আপনার মাঠ কার্যক্রমের সময় না নিয়ে গেলে অবশ্যই মাঠ কার্যক্রম থেকে বাদ পড়তে পারেন। সো মাঠ কার্যক্রমের সময় আপনাদের কি কি কাগজপত্র অবশ্যই সাথে নিয়ে যেতে হবে এ বিষয়টি জানার জন্য অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এই বিষয়টি দেখলে আপনারা বুঝতে পারবেন মাঠ কার্যক্রমের সময় আপনাদের কি কি কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে। ভর্তির সময় নিম্নবর্ণিত সনদ, ছবি, লেখা সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আপনাদের নিয়ে যেতে হবে শিক্ষাগত যোগ্যতার মূল সনদ অথবা মার্কশিট, ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদ অবশ্যই উপস্থাপন করতে হবে। আপনাদের হাতে যদি মার্কশিট অথবা মূল সনদ থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা এটি মাঠ কার্যক্রমের সময় নিয়ে যাবেন। যদি আপনাদের কাছে না থেকে থাকে, আপনাদের প্রতিষ্ঠানে যদি থেকে থাকে তাহলে ফটোকপি সত্যায়িত করে নিয়ে গেলেও হবে, কিন্তু পরবর্তীতে কিন্তু আপনাদের এটি উপস্থাপন করতে হবে। এছাড়াও সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্মিলিত প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র, আপনাদের এসএসসি পরীক্ষার প্রবেশপত্র নিয়ে যেতে হবে এবং যে প্রতিষ্ঠান থেকে আপনারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন সেই প্রতিষ্ঠান প্রদান কর্তৃক স্থায়ী ঠিকানা এবং জন্ম তারিখ উল্লেখ করে একটি প্রশংসাপত্র নিয়ে যেতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র, যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত থাকতে হবে। আপনি সেনাবাহিনীতে যোগদান করলে আপনার অভিভাবকের কোনো আপত্তি নেই এই মর্মে একটি অভিভাবকের সম্মতিসূচক পত্র নিয়ে যেতে হবে। এটিতে আপনার অভিভাবকের অবশ্যই স্বাক্ষর থাকতে হবে। এরপরে আপনার চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত করে নিয়ে যাবেন। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক জন্মসূত্রে বাংলাদেশের নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের মূল কপি অবশ্যই নিয়ে যেতে হবে। নাগরিকত্ব সনদ বলতে আপনারা চেয়ারম্যানের পরিচয়পত্র সাথে নিয়ে গেলেই হবে। এছাড়াও চারিত্রিক সনদের মূল কপি নিয়ে যাবেন। নিজ জন্ম নিবন্ধনের সত্যায়িত কপি অবশ্যই সাথে নিয়ে যেতে হবে এবং আপনার যদি জাতীয় পরিচয়পত্র ইতিমধ্যে হয়ে থাকে তাহলে অবশ্যই জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপিও সাথে নিয়ে যাবেন। পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র অথবা স্মার্ট কার্ডের সত্যায়িত কপি সাথে নিয়ে যাবেন। সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছয় কপি ছবি এবং স্টাম্প সাইজের দুই কপি সত্যায়িত ছবি, যার পটভূমি অবশ্যই নীল এবং আকাশি রঙের হতে হবে এবং পরিধি ও পোশাক হালকা রঙের হতে হবে। অবশ্যই ছবিটি আপনারা ল্যাব প্রিন্ট করে নিতে হবে। আপনাদের সাধারণ কম্পিউটারের দোকান থেকে ছবি প্রিন্ট করে নিলে হবে না, অবশ্যই ছবিগুলো ল্যাব প্রিন্ট হতে হবে। এছাড়াও লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি।
এগুলো আপনাদের সাথে নিয়ে যেতে হবে যেদিন আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে সেদিনের জন্য। অন্যদিন এগুলো সাথে না নিয়ে গেলেও হবে। উপজাতিদের ক্ষেত্রে উপজাতি প্রমাণস্বরূপ তাদের রাজা অথবা উপজাতি প্রধান অথবা সিটি কর্পোরেশন অথবা ইউনিয়ন চেয়ারম্যানের সনদপত্র নিতে হবে। যে সকল প্রার্থীরা উপজাতি কোঠায় আবেদন করছেন আপনাদের উপজাতি প্রমাণস্বরূপ চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশন অথবা উপজাতি প্রধান অথবা তাদের রাজার কাছ থেকে প্রমাণস্বরূপ একটি সনদপত্র অবশ্যই সাথে নিয়ে যেতে হবে। এছাড়াও অবিবাহিত সনদ চেয়ারম্যানের কাছ থেকে নিয়ে যাবেন। আপনারা মাঠ কার্যক্রম শুরু হওয়ার পূর্বেই এ সকল কাগজপত্র রেডি করে রাখবেন। এ সকল কাগজপত্রের বিষয়ে আপনাদের বুঝতে যদি কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।